সবাইকে আসসালামু আলাইকুম। অনেকে পিনাকির একটি ভিডিও দেখে অনেকেই সেই ভিডিওটা আমাকে ফরওয়ার্ড করছেন, আমি দেখতে পাচ্ছি। আপনাদের উদ্দেশ্যে আমি জাস্ট কয়েকটা উত্তর দিই। দেখেন, একটা বিষয় কি, আমি সহজ একটা কথা বলি, আমি মোটেও এটা নিয়ে বিভ্রান্ত না। কারণ বিষয় হচ্ছে কি, পিনাকি কেন, পিনাকির বাবারও ক্ষমতা নাই আমাকে নিয়ে এটা প্রমাণ করার যে আমি চাঁদাবাজি করছি। আর আমাকে যারা চিনে, কেয়ামত হলো সেটা প্রমাণ করতে পারবে না যে আমি মেজর রেজা কোথাও চাঁদাবাজি করছি। সো পিনাকি বরং আমাকে উপকার করছেন, পিনাকি আমাকে প্রমোট করে দিয়েছেন, কারণ এটার উসিলায় মানুষ আমার চেহারা দেখবে, আমাকে নিয়ে ঘাটাঘাটি করবে, সত্যটা জানতে পারবে। একটা যে কাজটা আপনি করেন নাই সেটা প্রমাণ করার কোনো সুযোগ নাই। আমি আপনাদের সবাইকে আমি বলবো, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন সত্যটা জানানোর জন্য। পিনাকী ভট্টাচার্য তিনি অনেক বড় একটা আবেগের জায়গা দখল করে রেখেছেন বাংলাদেশের মানুষের। তিনি শেখ হাসিনার এই দমন নিপীড়নের সময় তিনি সত্যি অনেক ভালো ভূমিকা রাখছেন, সেই সত্যটাকে স্বীকার করতে হবে। অনেক বড় একটা অবদান রেখেছেন। তবে আমি পিনাকী ভট্টাচার্যকে আমি দোষ দেব না, কারণ আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে কিছু মানুষ পিনাকী ভট্টাচার্যকে মিসগাইড করেছেন। পিনাকি, আমি আশা করি পিনাকি দা আমার বক্তব্যটা শুনবেন এবং তিনি ভেরিফাই করবেন। প্রথমত হচ্ছে 2012 সালে আমি যখন র্যাব থেকে আমি যখন রিলিজ অর্ডার নেই তখন, এবং র্যাবে অনেকগুলো ঘটনা ঘটেছিল। র্যাবে আমার বিরুদ্ধে জিয়াউল আহসান এবং কর্নেল রাশিদুল আলম কতগুলো তদন্ত করাইছিল, এবং যেহেতু জিয়াউল আহসান রাশিদুল আলম নিয়ে আমি অনেক প্রতিবাদ করেছি, তাদের ভিতরে আমাকে নিয়ে এখনও ক্ষোভ আছে, তাদের অনেক কিছু বাইরে এখন, তাদের নিজস্ব লোকজন বাইরে এখনও আছে। তো তখন আমার সেই সময়টায় আমাকে তারা একটা পর একটা ট্র্যাপে ফেলতে চেয়েছে। আলহামদুলিল্লাহ কোনো ট্র্যাপ সফল হয় নাই। এবং পিনাকি যে একটা ঘটনার কথা উল্লেখ করছে, একটা মিথ্যা মামলা আমার বিরুদ্ধে রাশিদুল আলম, জিয়াউল আহসান এরা দিয়েছিল। সেই মিথ্যা মামলার কারণে আমার তখন আমি এটার জন্য দীর্ঘদিন ভুগছি। বাট আমার যে ঘটনা ঘটে তার এক বছর অধিক সময় পরে কিন্তু আমি চাকরি ছাড়ি। এখানে যে কথা বলতে এই ঘটনার কারণে আমাকে বের করে দিছে, সম্পূর্ণ মিথ্যা কথা। আমি প্রিমেচুর রিটায়ারমেন্টে এসে আমি কিন্তু আর্মির স্বাভাবিক লাইফ লিড করতেছি, এবং আমাকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল সেই মামলায় কিন্তু আমি খালাসপ্রাপ্ত, এবং এই মামলার রায় দিয়েছে 5ই আগস্টের পরে। এখন আপনারা চিন্তা করেন, যেই মামলাটা 2012 সালে দিল সেই মামলা আপনি 24 সালের 5ই আগস্টের পরে রায় পেলেন, এটার দ্বারা কি বুঝায় আপনারা চিন্তা করেন? এটার দ্বারা কি বুঝাইতে পারে যে একটা মানুষ একটা তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্রমূলক মামলা দিল, এবং সেই মামলার রায়ে পরিষ্কার লেখা আছে যে এটা একটা ষড়যন্ত্রমূলক মামলা, এবং যে বাদী যারা ছিল তাদেরকে অমানবিক টর্চার করে নির্যাতন করে আমার বিরুদ্ধে 164 করাইছিল, এটা রায়ে লেখা আছে। সেই মামলার সম্পর্কে উনি তথ্যপত্র না নিয়ে আমাকে চেক না করে আমাকে তো উনি ভেরিফাই করতে পারতেন যে আপনি যে এরকম একটা ঘটনা, এটা মানে সত্যতাটা কি। যে কোনো একজন সাংবাদিক বা যে কোনো একজন ব্যক্তি কারোর সম্পর্কে একটা বক্তব্য দিলে তার তো মতামতটা নেওয়া উচিত। তিনি আমার মতামতটা নেননি। মতামতটা না নিয়ে তিনি কেন এটা করেছেন? কারণ কি, তার মধ্যে তিনি একটা অকুপাইড হয়ে আছেন, প্রিঅকুপাইড হয়ে আছেন যে আমি মনে হয় এই বর্তমানে ওনারা যে বিষয়টা আছেন আদর্শে তার বাইরে। কিছুদিন আগেও তো ভাই একসাথে একই লাইনের উপর লাইভে এসে বক্তব্য রাখলাম, তখন তো আপনিও আমার সাথে লাইভে ছিলেন। আপনি এতদিন তো আমার দোষ খুঁজে বের করেননি, 12 সালের দোষ এখন আপনি টেনে আনলেন কেন? আর সেটার সে একটা ষড়যন্ত্রমূলক মামলা ছিল, সেই মামলাটাকে আপনি চাঁদাবাজিতে রূপ ধারণ করছেন। আমি 2012 সালের পর অদ্যবধি আমি কোনো একটা জায়গায় কোনো একটা অড ইনসিডেন্ট আপনি আমাকে একটা নিউজ একটা কিছু আমাকে দেখান যে আমি এখানে এটা করছি। আর আপনি যেই ঘটনার কথা বলছেন সেই বাদী তার স্টেটমেন্ট আপনি নেন, যেখানে সাক্ষী তাদের স্টেটমেন্ট নেন, মামলা তদন্ত কর্মকর্তা তার স্টেটমেন্ট নেন, আপনি কারো কোনো স্টেটমেন্ট নেন নাই, আমাকে জিজ্ঞেসও করলেন না। ধাম করে আপনি একটা জায়গায় একটা দিয়ে দিলেন, আপনার স্টেটমেন্ট দিয়ে দিলেন যে আমি বিএনপিতে এমন লোক ডেকে নিয়ে আসছে যে একজন চাঁদাবাজ। কেন এই কথাটা আসছে সেটা আপনাদেরকে বলি। কারণ হচ্ছে আমি বিএনপির কোন একটা প্রোগ্রামে যোগ দেওয়ার কারণে যখন আমি কিছু বিষয় লাইমলাইটে আসলাম বিএনপির মধ্যে, অনেক বড় একটা গ্রুপ তারা তাদের জেলাসি থেকে ঈর্ষান্বিত হয়ে আমার পিছনে লেগে গিয়েছে এবং তারা মনে করতেছে এগুলো করে আমাকে থামিয়ে রাখতে পারবে। আমি থেমে থাকার মানুষ না, আমি আপনাদের কারণে থামবো না। আমি যদি থেমে যাই সেটা আমার নিজের কারণে আমি থামবো। এবং আমার সম্পর্কে কোনো তথ্য প্রমাণ ছাড়া এই যে বিভ্রান্ত ছড়াচ্ছেন, এতে আমার কোনো ক্ষতি হবে না। যারা আমাকে চিনে জানে আমার আশেপাশের, তারা কেউ আমাকে ত্যাগ করবে না, ত্যাগ করবে তারাই যারা আমাকে চিনে না। আর যারা আমাকে চিনে না, জানে না, আমার সম্পর্কে সঠিক মূল্যায়ন করতে পারবে না, তাদের মতো মানুষ আমার দরকারও নাই। সো পিনাকিদা, আপনাকে আমি অনুরোধ করব একটা বিষয় ভালো করে জানার চেষ্টা করেন এবং এরকম মিথ্যা তথ্য ছড়িয়ে নিজের অবস্থানটাকে বিতর্কিত করবেন না। আপনি যখন কোনো একটা তথ্য প্রচার করবেন, যখন তথ্যটা মিথ্যা হবে তখন আপনি আপনার গ্রহণযোগ্যতা হারাবেন, আমি আমার গ্রহণযোগ্যতা হারাবো না। মানুষ সত্য জানার পরে মানুষ বরং আমার প্রতি তাদের সিম্প্যাথি কাজ করবে। আমি গত 17 বছর কি করছি এবং আমি কি কি ভূমিকা রাখছি এটা সব মানুষ জানে, বাংলাদেশের বহু মানুষ জানে। সো আপনি আমার পিছনে আপনাকে কারা লাগিয়েছে সেটাও আমি জানি। তারা এরকম করে আগাইতে পারবে না। এবং আমার আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস বিশ্বাস করি, আল্লাহ তাআলা যদি চায় কোনো বান্দাকে বেইজ্জতির মধ্যে ইজ্জত ঢেলে দিতে পারে। আপনি পিনাকিদা, আপনারা সবাই মিলে যতই বেইজ্জতি করতে চান, আল্লাহর চেয়ে আপনি শক্তিশালী হয়ে যান নাই। সো আপনারা কিছুই করতে পারবেন না আমার এগুলো করে, কোনো কিছুই আপনারা করতে পারবেন না, কারণ আমার কাছে ডকুমেন্টারি এভিডেন্স আছে। I am released from that accusation. যে অভিযোগ আনা হয়েছে অফিসিয়ালি সেটা থেকে আমি মুক্ত, কোর্টের মামলার রায়ে।
সো সেই বিষয়টা নিয়ে আপনি আমাকে এইভাবে দোষী করা, আমাকে নিয়ে আজে বাজে বক্তব্য রাখা, এটা আমি আপনার না মানুষের বিবেকের উপর ছেড়ে দিলাম। যে যে মিথ্যা কেস দেওয়া হয়েছে, যে মিথ্যা কেসের উপর আমার কোর্টে রায় আছে, সেই মিথ্যা কেস নিয়ে আপনি এরকম বিভ্রান্তি ছড়াবেন না। আর আমি ইলিয়াস হোসেন, কনক সরোয়ার আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও আমাকে পার্সোনালি ব্যক্তিগতভাবে চিনেন, আশা করি আপনারা পিনাকি দাকে সত্যটা বুঝাবেন। এবং যার যত বিষয় আছে, যে কোনো কঠিন প্রশ্ন আমাকে দরকার লাইভে এনে আপনারা আমাকে প্রশ্ন করেন, আমি প্রস্তুত আছি। আপনারা লাইভে আসেন, লাইভে এসে আমি জনসম্মুখে আমি উত্তর দেব। যদি উত্তর দিতে না পারি, সারা বাংলাদেশে আমি ন্যাংটা হয়ে হাঁটবো। আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, আপনারা মুখোমুখি হন আমার সাথে। এরকম হুটহাট করে একটা মানে কি বলা যায় যে খুব মানুষের জন্য ভাইরাল করার মতো কিছু একটা দিয়েন না। এতে কি হচ্ছে জানেন, কিছু মানুষকে একটু সাময়িকভাবে বিনোদন দিতে পারবেন এবং একটা পক্ষ হয়তো বা খুশি হবে।